কি যুক্তিবোধ দেখুন, তিনি নিরাপত্তার অভাব বোধ করছেন, সেই জন্য তিনি সিজিও কমপ্লেক্সে সিবিআইয়ের কাছে হাজিরা দিতে পারছেন না। কে বললেন? ডাক্তার সন্দীপ ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্দীপ ঘোষ। আজকে তাকে নিয়ে এলাম বাংলার মনে কিছু কথা বলার জন্য। ডাক্তার সন্দীপ ঘোষ শেষ পর্যন্ত পাকড়াও, গ্রেফতার নন, পাকড়াও। পাকড়াও কথাটা কেন বললাম? যে সন্দীপ ঘোষ কিছুতেই হাজিরা দিচ্ছেন না বুঝে সিবিআই বারবার তাকে ট্র্যাক করার চেষ্টা করছে, বলছেন আপনি কোথায় আছেন। গিয়ে ঘাপটি মেরে বসেছিলেন মমতার স্বাস্থ্য ভবনে, এবং সেই স্বাস্থ্য ভবন থেকে সিবিআই বলল আপনি বাইরে আসুন, আমি আপনাদের এসকর্ট করে নিয়ে যাচ্ছি, আপনার কোনো নিরাপত্তার সমস্যা নেই। শেষ পর্যন্ত তাকে নিয়ে সিবিআই ঢুকলো সিজিও কমপ্লেক্সে। সেই দৃশ্য ক্যামেরাবন্দি হয়েছে, দেখা গেল গায়ে হাত দিয়ে প্র্যাকটিক্যালি নিয়ে যাওয়া হলো, যেভাবে একজনকে পাকড়াও করা হবে। শেষ পর্যন্ত সন্দীপ ঘোষ কি পাকড়াও হবে? তাকে কি অ্যারেস্ট করা হবে? তার কাছে তো প্রচুর তথ্য, সেই তথ্য কি সিবিআই খুঁড়ে বার করবে? প্রশ্নগুলো নিয়েই আজকে বাংলার মনে কথা বলতে এলাম এই কারণে যে এই লোকটিও কিন্তু নাটের গুরু, আর এর গডফাদার হচ্ছেন ওই নবান্নের 14 তলায় বসে আছেন। একেই আপনারা মনে আছেন যিনি নিজে রিজাইন করবেন বললেন, বলার 4 ঘন্টার মধ্যে তাকে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে গিয়ে আবার প্রিন্সিপাল করে বসানো হলো। কলকাতা হাইকোর্ট গেট আউট বলে বার করে দিল, 15 দিন ছুটিতে যেতে বলা হলো। এই হচ্ছে ঘটনা পরম্পরা। সেই সন্দীপ ঘোষকে কিন্তু শেষ পর্যন্ত সিবিআই এর গ্রিপে এলো, এবং সিবিআই অ্যারেস্ট করবে কিনা সেটা ঘটনা পরম্পরা বলবে। এতক্ষণে যে প্রতিবেদন পেশ করছি ততক্ষণে হয়তো বেরিয়েও আসতে পারেন, আবার তিনি গ্রেফতারও হতে পারেন। কিন্তু গ্রেফতার এখনই সিবিআই করবে বলে মনে হয় না। কেন বলছি? যে সন্দীপ ঘোষকে প্রাইমারি যা যা তথ্য নেওয়ার, জেরা করার, সেইগুলোকে করে নেবে, নিয়ে তার পরবর্তীকালে দ্বিতীয় দফা জেরা যদি মনে হয় যে সন্দীপ ঘোষের কাছ থেকে এমন কিছু তথ্য চাইছেন অথচ তিনি এড়িয়ে যাচ্ছেন, তখনই সিবিআই গ্রেফতার করবে। সিবিআই এর মোডাস অপারেন্ডি যারা জানেন তারাই এটা বললেন আমাকে আজকে দুপুরবেলায়। ওদিকে বিনীত গোয়েল আবার প্রেস কনফারেন্স করতে বসে গেছেন। আনন্যাচারাল ডেথ কেন লিখেছি, আনন্যাচারাল ডেথও তো মার্ডারও আনন্যাচারাল ডেথ হতে পারে বলে নানান ধরনের সাফাই গাইছেন। বিনীত গোয়েলের কথা কেউ বিশ্বাস করে না। মানে এই কলকাতা পুলিশ আরজিকর মেডিকেল কলেজ সেদিনকে রাত দখলে রাতে যেদিনকে অ্যাটাক্ট হলো, এই কলকাতা পুলিশকে কেউ কেউ বলছে তাদের ক্যালাসনেস, তাদের অপদার্থতা। আমি বলছি তারা কনস্পিরেটার, অর্থাৎ they are part of the game. ভালো করে খেয়াল করে দেখুন, আমি একটু লজিক দিয়ে বলছি, শুধু শুধু কলকাতা পুলিশের গায়ে কালি ছেটানোর ইচ্ছে আমার নেই, কেন কলকাতা পুলিশে বহু ভালো অফিসার আছেন, বহু ভালো কর্মী আছেন, কিন্তু এই বিনীত গোয়েল, আকাশ মাগারিয়া, রাজীব কুমার, এই টাইপের, শান্তনু সিনহা বিশ্বাস, এই টাইপের পুলিশ অফিসারদের জন্য কলকাতা পুলিশের দুর্নাম হয়। এদের কেউ কেউ চটিচাটা পুলিশ বলেন, আমি বলি না, কেন এরা আফটার শিক্ষিত মানুষ।
কি করেননি বলুন তো? এন্টায়ারলি আজকে বড় বড় সাফাই গাইছিলেন, প্রেস কনফারেন্স করছেন, মমতাদি বলেছেন প্রেস কনফারেন্স করতে বসে গেছেন যে আনন্যাচারাল ডেথ আমরা কেন লিখেছি, সারা ভারতবর্ষে যে কোনো জায়গায় যান খুনও আনন্যাচারাল ডেথ কেউ বারণ করেনি, কিন্তু আপনি বডিটাকে পুড়িয়েছিলেন কেন দ্রুত? সেকেন্ড পোস্টমর্টমের স্কোপটা রাখেননি কেন? বাবা মার বিনা অনুমতিতে বডি ছিনতাই করে কেন সোদপুরে পৌঁছেছিলেন? আপনার পুলিশ, আপনার টালা থানা পুলিশ, আপনার কলকাতা পুলিশ দায়িত্ব নিয়ে করেছিল। সে প্রশ্নটার উত্তরটা কে দেবে? কোনো সাংবাদিক ছিলেন না এই প্রশ্নটা বিনীত গোয়েলকে করার জন্য। বিনীত গোয়েলকে সামনে পেলে আমি যে প্রশ্নগুলো করবো, আমি দায়িত্ব নিয়ে বলছি অন্তত 15টা প্রশ্ন আমার হাতে রেডি আছে, যেটা বিনীত গোয়েল একটি প্রশ্নেরও সঠিক উত্তর দিতে পারবেন না। আজকে বলেছেন, আমি দেখলাম যে ও ৭,০০০ লোক জমায়েত হয়েছে, আমরা ক্যালকুলেট করতে পারিনি, আমাদের ওই গোয়েন্দা দপ্তর ফেল করেছে, আমরা ক্যালকুলেট করতে পারিনি যে তারা চট করে ওর মধ্যে ঢুকে যেতে পারে। প্রধান বিচারপতি জিজ্ঞেস করেছেন, আচ্ছা এটা যদি অন্য কোনো হসপিটালে এই অবস্থা হয় কি করতেন আপনারা? একদম স্পষ্ট তো জিজ্ঞেস করেছেন। প্রধান বিচারপতিও তো বুঝতে পারছেন যে এন্টায়ার এই আরজিকরের ওপর যে হামলাটা সেদিনকে সেই রাতে হয়েছিল, এটার মাথা তো এই 4-5 জন, মমতা, অভিষেক, বিনীত, রাজীব, এই টিমটা পুরো প্ল্যানিংটা করেছিল এবং এই প্ল্যানিংয়ে যে হয়েছে সেটা প্রধান বিচারপতিও বুঝতে পেরেছেন। তো প্রধান বিচারপতি স্বাভাবিকভাবেই প্রশ্ন করেছেন যে এই ঘটনা যদি অন্য হসপিটাল হয় আপনি কি করবেন? মানে কতটা নোংরা মানসিকতার আমি আপনাদের বলছি, একটু খেয়াল করে দেখুন। প্রায় মানে কেউ বলছেন 2 কোটি 3 কোটি টাকা, কেউ বলছেন 3 থেকে 4 কোটি টাকা, এক্স্যাক্ট হিসেবটা আমরা জানি না। সম্পত্তির ক্ষতি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে কখনো শুনেছেন, দেখেছেন একবারের জন্য ওই ঘটনার পর প্রত্যেকটা অপরাধীকে আমরা চিহ্নিত করব, ধরবো? আজকে যদি এই ঘটনা অন্য কোনো কারণে পিজি কিংবা এসে বা শম্ভুনাথ পণ্ডিত কিংবা এনআরএস কিংবা মেডিকেল কলেজ কোথাও হতো, মমতা বন্দ্যোপাধ্যায়ের রিয়াকশনটা ভেবে দেখুন, একটু ভেবে দেখার চেষ্টা করুন যে পুলিশকে একদম চিরুনি তল্লাশি করে খুঁজে খুঁজে বার করে প্রত্যেকটা ক্রিমিনালকে ধরে নিয়ে এসে জেলে বন্দি করতেন। আর আজকে তা নিয়ে কোনো রিয়াকশন নেই, মিছিল বার করেছে নির্লজ্জের মতো। আবার বেশ কিছু মহিলাকে পাশে রেখেছেন, দেখাচ্ছেন আমাদের পুলিশই তো সব করেছে, সিবিআইকে 7 দিনের মধ্যে ফাঁসি দিতে হবে না, এইসব স্লোগান দিচ্ছেন। এসব ভণ্ডামি করে মমতা বন্দ্যোপাধ্যায় লাভ নেই। কেননা আপনি আরজি করে সেদিনকে রাত্রে যে অপারেশনটা করানো হয়েছিল রাত দখলের রাতের, সেটা আপনি, অভিষেক, বিনীত, রাজীব এই চারজনের টিমের কনস্পিরেটার, এইটা নিয়ে সিবিআই তদন্ত হোক, এবং সেই দাবি উঠেছে কলকাতা হাইকোর্টে সিবিআই তদন্ত, এই সেদিনকে রাতের হামলা নিয়েও সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন suvendu adhikary আইনজীবী সম্ভবত বিল্বদল ভট্টাচার্য জানিয়েছেন এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবিটা জানিয়েছেন। আমি ভাবছিলাম আজকে আমি আইনজীবীদের সঙ্গে কথা বলবো ফোনে, যে অন্তত এই দাবিটা কলকাতা হাইকোর্টে প্লেস করা হোক যে সেদিনকে রাত্রে রাত দখলের আন্দোলনকে ছোট করার জন্য, তার কালি মাখানোর জন্য সেই রাতে যারা ভাঙচুর করলো এরা প্রত্যেকে তৃণমূলের স্পটেড কর্মী, তারা স্বীকার করতে শুরু করেছে।
এই ব্যাপারটাও সিবিআই তদন্তের মধ্যে আসুক। এক। দ্বিতীয় যে দাবিটা আমরা তুলছি, আমি আপনাদের মাধ্যমে তুলছি দাবিটা, যে রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আইন করেছিলেন সরকারি সম্পত্তি ধ্বংস করলে তার ক্ষতিপূরণ ব্যক্তিবিশেষকে দিতে হবে। এই যারা সরকারি সম্পত্তি ধ্বংস করেছেন, এখনও পর্যন্ত কিছু লোককে আবার ভুয়ো অ্যারেস্ট করেছে। তো যেগুলো অরিজিনাল স্পটেড, যারা সত্যি এই ধ্বংসলীলায় যুক্ত ছিলেন, এই লোকগুলোর সম্পত্তি বিক্রি করে রাষ্ট্রীয় সম্পত্তির অর্থ তুলবেন কিনা, যদি তোলেন তখন বুঝবো সততা আছে, আর যদি না তোলেন বুঝবো আপনি করিয়েছিলেন, আপনি এবং আপনার ভাইপো করিয়েছেন। আমি বলছি আজকে ঘটনা পরম্পরা একটার পর একটা ঘটনা হলো। বিজেপি প্রচুর মিছিল অবরোধ শুরু করে দিয়েছে, সুকান্ত মজুমদাররা এতে শ্যামবাজারে বসতে গেছেন, সেখানে বসতে দেওয়া হয়নি। suvendu adhikary প্রেস ব্রিফিং করছেন, এতক্ষণে প্রেস ব্রিফিং শুরু হয়ে গেছে আমি যেই প্রতিবেদন যখন তৈরি করছি। ওদিকে প্রেসিডেন্সি কলেজের প্রাক্তন ছাত্ররা এবং বর্তমান ছাত্রছাত্রীরা তারা লম্বা মিছিল বার করেছেন। সেন্ট জেভিয়ার্স কলেজে মিছিল বার, প্রেসিডেন্সি সেন্ট জেভিয়ার্স কলেজে প্রাক্তন এবং বর্তমানরা মিছিল বার করেছেন, প্রতিবাদের মিছিল বার করেছেন। এবং প্রসেনজিৎ, টোটো, তোতা, অরিন্দম শীল, বিক্রম ঘোষ তারাও প্রতিবাদে মিছিলে বেরিয়েছেন। এই সমস্ত প্রতিবাদের মিছিলগুলো কি শুধুই বিচার চাওয়ার জন্য যে অপরাধী ধরা পড়ুক? না, এটাকে কেউ চিহ্নিত করে দেওয়ার চেষ্টা করছে। তৃণমূলপন্থী কিছু ইন্টেলেকচুয়াল, কিছু পোষা সাংবাদিক, তারা কিন্তু সেই ইন্টারপ্রিটেশনটা করানোর চেষ্টা করছেন। আসলে we want justice মানে যে অপরাধ করেছে অপরাধী ধরা পড়বে, তার ফাঁসি হবে, ব্যাস আমাদের শান্তি। তা তো নয়। অপরাধীকে অপরাধ করার স্পেস যে সরকার দিয়েছে, যে প্রশাসন দিয়েছে, এক। দ্বিতীয়ত, অপরাধ সংগঠিত হওয়ার পর কলকাতা পুলিশ এবং রাজ্য প্রশাসন এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজে যে নক্কারজনক ভূমিকাটা পালন করেছেন, তার বিরুদ্ধেও কিন্তু আলটিমেটলি প্রতিবাদটা হচ্ছে। এটা ভাবতে হবে, তার বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, অর্থাৎ শাসক অপরাধীদের আড়াল করার চেষ্টা করছে, যেটা নিয়ে সাফাই গাইতে বিনীত গোয়েলকে নির্লজ্জের মতো বসিয়ে দিয়েছিলেন। আমি বলছি শাসকের এই ভূমিকাটার বিরুদ্ধেও কিন্তু এই আন্দোলনটা, এটা বুঝতে হবে বাংলার মানুষকে। এই আন্দোলন যে গণ আন্দোলনে পরিণত হয়েছে, এটা শুধুমাত্র ওই যদি সঞ্জয় রায় অভিযুক্ত হয় তার একটা ফাঁসি হয়ে গেল, ব্যাস আমাদের সব দাবি মিটে গেল, সব কিছু ঠিকঠাক, তা তো নয়। সরকার পক্ষের ভূমিকাটা নিয়ে এই স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগটা দরকার। আমি আবার সেই প্রশ্নগুলোকে একটু মনে করিয়ে দিই। ডেড বডি বাবা মার কাছ থেকে ছিনতাই করা, ডেড বডি দ্বিতীয় পোস্টমর্টেম করতে না দিয়ে দ্রুত শ্মশান পর্যন্ত পৌঁছে দিয়ে সৎকার দাহ কমপ্লিট করানো, কি কি লুকিয়ে রয়েছে তার মধ্যে? বিনীত গোয়েল বড় বড় প্রেস কনফারেন্সের ডায়লগ মারছেন না, একটা প্রশ্নের উত্তর দিন তো, যে এই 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 আনন্যাচারাল ডেথের সঙ্গে সঙ্গে পুলিশের ভূমিকাটা কি ছিল?
পরিবারের কাছে কেন হসপিটালের সুপার, সেই অ্যাসিস্ট্যান্ট সুপার, তিনি ফোন করে বলেছেন মেয়ে সুইসাইড করেছে, কেন তাকে কলকাতা পুলিশ গ্রেফতার করেনি? কেন এই সন্দীপ ঘোষ, মমতা বন্দ্যোপাধ্যায় যে এজেন্ট, এই সন্দীপ ঘোষকে ডেকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন হয়নি? তিনি নিরাপত্তার অভাব বোধ করেছেন, লালবাজারে যেতে নিরাপত্তার অভাব বোধ করেছেন, চ্যাংড়ামি হচ্ছে। বিনীত গোয়েল সেটা কি উত্তর দেবেন? বিনীত গোয়েলকে সামনে পেলে তো জিজ্ঞেস করতাম যে প্রথম যেটা দরকার ছিল ওই কলেজে প্রিন্সিপালকে ইন্টারোগেট করা, প্রথম দিন দুপুরবেলায় ইন্টারোগেট করার দায়িত্ব ছিল, 4 দিন ধরে ইন্টারোগেট করেননি। কেন করেননি? কিসের জন্য করেননি? অর্থাৎ সন্দীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক, সেটা ওকে ইন্টারোগেট করা যাবে না। বিনীত গোয়েল, আমি আপনাকে বলছি, দয়া করে এই ন্যাকামিগুলো বন্ধ করুন, আর ভালো লাগছে না, বিশ্বাস করুন। 31 বছরে একজন কন্যা শুধু চলে গেছে না, সরকারের এই পর্যায়ে যে ন্যাকামি, নির্লজ্জতা, নোংরামি, মিথ্যাচারিতা, ট্যাম্পারিং অফ এভিডেন্স করার চেষ্টা করা, ওই যে মব ঢুকেছিল সেদিনকে চারতলা পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করেছিল, থার্ড ফ্লোর বলতে বুঝেছে তিনতলা, ক অক্ষর গোমাংসের তৃণমূলীর তো, বলে থার্ড ফ্লোর তিনতলা সেমিনার রুম, সেখানে ভাঙচুর টাংচুর পর্যন্ত করে বোধহয় নেমে এসছে, বোঝেনি থার্ড ফ্লোর মানে চারতলা। তাদের এখনো গ্রেফতার না, 15 জনকে গ্রেফতার করে বলছেন আমরা খুঁজছি, যদি কেউ পান আপনারা দিয়ে দেবেন। তো পুলিশের উর্দি পড়ে আছেন কেন? কিসের জন্য আছেন? লাখ লাখ টাকা মাইনে আপনারা পান, সরকারি সুযোগ সুবিধে পান, নীল আলো জ্বালানো গাড়ি পান, সমস্ত অ্যাডভান্টেজ এনজয় করেন, আর জনতা আপনাকে খুঁজে দেবে কে ক্রিমিনাল, তাই না? জনতাই খুঁজে দেবে, সেই ক্রিমিনালদের নামগুলো কোর্টে জমা পড়বে। অপেক্ষা করুন বিনীত গোয়েল। আর যদি আত্মসম্মান আত্মমর্যাদা বোধ থাকে স্টেপ ডাউন করুন। আর সিবিআইয়ের কাছে অনুরোধ করব, এই বিনীত গোয়েল নামক ক্যারেক্টারটা, একে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সমস্ত ব্যাপারটাকে হাসাপ করার চেষ্টা করেছেন, সমস্ত ট্যাম্পারিং অফ এভিডেন্সের যে অভিযোগ বারবার করে উঠছে, এই বিনীত গোয়েলকে শুধু তার ফোন নেওয়া নয়, বিনীত গোয়েলকেও কাস্টাডিতে নেওয়া দরকার। নিয়ে টানা ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা, তার ফোন থেকে বার করা, কার সঙ্গে কথা বলেছেন, কতটা কথা বলেছেন, সেদিনকে যখন আরজিকর রাত্রে আক্রমণ হচ্ছে সেই খবর আপনারা কেন পাননি, কিসের জন্য পাননি, কেন আপনি অপরাধীদের আইডেন্টিফাই করতে পারছেন না? আমরা সমস্ত জায়গা থেকে জানতে পারছি, suvendu adhikary সম্ভবত তার আইনজীবীদের দিয়ে বলেছেন কামারহাটি থেকে হাওড়া থেকে পর্যন্ত লোক নিয়ে যাওয়া হয়েছে। আমি প্রথমে তো ভেবেছিলাম শুধু ওই বেলগাছিয়ার অঞ্চলে কিছু লোক, তা নয়, বেলগাছিয়া থেকে, কাশীপুর থেকে, কামারহাটি থেকে, হাওড়া থেকে, পাতিপুকুর থেকে, বিভিন্ন রাজাবাজার থেকে, বিভিন্ন অঞ্চল থেকে লোকজনকে ছোট ছোট ম্যাটাডোরে করে করে পাঠানো হয়েছিল। যে ভিড়ের মধ্যে মিশে গিয়ে আচমকা আরজিকর ঠোকো, ভাঙচুর করো, মারধর করো, আর পুলিশকে ইশারা করা ছিল। আজকে একজন পুলিশ কর্মী পরিচয় দিতে চাইলেন না, বললেন শর্মাবাবু আমি আপনাকে বলছি, আমাদের বলা ছিল, তিনি অবশ্য আরজি করেছেন না, আমাদের বলা ছিল যে মুহূর্তে আক্রমণ হবে তোমরা সাইড হয়ে যাবে। ভাবতে পারেন কতটা নির্লজ্জ একটা দল, একটা সরকার, একটা প্রশাসন। আর এই বিনীত গোয়েল মার্কা পুলিশ অফিসারগুলো সরকারি সম্পত্তি ধ্বংস আটকাতে পারে না, 31 বছরের একজন কন্যার মৃত্যুটাকে আটকাতে পারে না। বিনীত গোয়েলকে সামনে পেলে জিজ্ঞেস করতাম যে সঞ্জয় রায় সিভিক ভলেন্টিয়ার বলতে আমতা আমতা করছিলেন কেন, স্বীকার করবেন কি এখন যে তিনি সিভিক ভলেন্টিয়ার? শান্তনু সিনহা বিশ্বাসের সঙ্গে এই শান্তনু সিনহা বিশ্বাসের মানে নিজের টিমে এই সঞ্জয় রায় কাজ করতো কিনা জিজ্ঞেস করতাম বিনীত গোয়েলকে, সরাসরি এই প্রশ্নটা জিজ্ঞেস করতাম সামনাসামনি, উত্তর দিতে পারতেন না। আজকে সাফাই গাইতে নেমেছেন না। একটা মানুষের মৃত্যুর পর মাথা নিচু করে হেঁট করে স্টেপ ডাউন করা উচিত ছিল। আমি বলছি এনি সেলফ রেসপেক্টওয়ালা ব্যক্তি, একজনও আত্মসম্মান মর্যাদা বোধ সম্পন্ন ব্যক্তি ওই চেয়ারে এতক্ষণ বসে থাকতো না। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী এবং কলকাতা পুলিশ কমিশনার প্রত্যেকে পদ থেকে ছেড়ে দিয়ে চলে যাওয়া উচিত ছিল। আমি পারিনি 31 বছরে একজন উজ্জ্বল কন্যার জীবন বাঁচাতে। আর তারপর অপরাধীদের আড়াল করার জন্য, বাঁচানোর জন্য কন্টিনিউয়াস টানা চালিয়ে গেলাম চেষ্টাটা। কোটি কোটি মানুষ রাত জাগলো, সারা রাত ধরে রাস্তায় রাজপথে থাকলো, আর তারপর একটা আরজিকর হসপিটালকে আক্রমণ করে ক্যামেরার মুখটা শুধু ওই দিকে ঘুরিয়ে রেখে একজন নির্লজ্জ রাজ্যের প্রশাসক মহিলা, তিনি চেষ্টা করলেন সমস্ত কিছুকে ধাপা চাপা দিতে। আর এই কলকাতার পুলিশ কমিশনার পদে বসে বসে আজকে সাফাই গাইছেন। আমি বলছি সিবিআইয়ের উচিত তারও কাস্টোডিয়াল ইন্টারোগেশন, অ্যারেস্ট না করুক, অন্তত সন্দীপ ঘোষকে তো অ্যারেস্ট করা উচিত আমার নিজের মনে হয়। আর এই বিনীত গোয়েলকে নিয়ে গিয়ে টানা marathon non stop custodial interrogation করা দরকার। মানুষের ক্রোধ তাতে কমবে না, 31 বছরের কন্যার জীবন তাতে ফিরবে না, কিন্তু অ্যাটলিস্ট we want জাস্টিসের মিনিমাম জাস্টিসটুকু পাওয়ার দিকে অন্তত সিবিআই এই বাংলাকে পৌঁছে দিতে পারবে। জানি না শেষ পর্যন্ত সিবিআই সেটা করবে কি করবে না।